সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. আজকের ভিডিওটি হলো মাশরুম রান্না করা। তাই নিচে ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, লঙ্কা আর কিছু পেঁয়াজের টুকরো আর আমাদের আসল জিনিস বাটার মাশরুম। এইটা আমি আসলে লেক মার্কেটে গেছিলাম, তো লেক মার্কেট থেকে আসার পথে সেখান দিয়ে কিনেছি। এই যেরকম বাক্সবন্দি করে পাওয়া যায় না, সেরকম বাক্সবন্দি করে। আর এই দেখুন কত নোংরা গায়ে লেগে মাশরুমগুলোর। তো একটু জলে রানিং ওয়াটার ভালো করে ধুয়ে দিই, বেশি কিন্তু কচলে কচলে ধোবো না, আস্তে হালকা হাতে একদম করে ধোবো, কারণ মাশরুমগুলো তো এমনি খুব নরম হয়, তাই বেশি চাপ দিলে পরে জোরে মাশরুমগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই হালকা হাতে একটু রগড়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু হবে। এই এক এক করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, সেরকম করে ধুয়ে নেব। এবার এক এক করে ধুয়ে নেওয়া হয়ে গেলে বাকি পুরোটা পুরো জলে ভালো করে ধুয়ে নেব, যাতে যেন নোংরা জলটা নোংরার সাথে বেরিয়ে যায়। এরপর মাশরুমগুলোকে স্লাইস করে করে কেটে নেব। এই স্লাইসগুলো আপনারা আপনাদের মতো করে কাটতে পারেন, কীরকম পাতলা করবেন একটু মোটা রাখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো আমি একটু মোটা মোটাই রেখেছি, বেশি পাতলা রাখিনি, কারণ মুখে যদি নাই বা পড়ে তাহলে কিসের আর মজা। এবার আসল জায়গা দেখবেন মাশরুম থেকে বেশ একটা আঁশটে গন্ধ ছাড়ে, তাই মাশরুমটাকে একটু ভালো করে ম্যারিনেট করতে হবে। একটু রসুন বাটা, আদা বাটা, সয়া সস, একটু গোলমরিচ গুঁড়ো আর হলো মাখন, মানে মানে গলা মাখন, মেল্টেড মাখন। তো মাখন আমি দিচ্ছি না, এখানে অলিভ অয়েল দিচ্ছি। তো সৌরভ এটা অনেক শখ করে অলিভ অয়েলটা কিনে এনেছিল, কোনো কাজে না ব্যবহার করতে পারি না, তো ভাবলাম দেখি আজকের এইটা আমি একটু অ্যাপ্লাই করে দেখি কেমন হয়। তারপর দিলাম রসুন টমেটো বাটা, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর কিছুক্ষণ রাখবো রেস্টে, বেশিক্ষণ কিন্তু নয়, কিছুক্ষণ, কারণ মাশরুমে থাকে প্রচুর পরিমাণে জল। জল যদি একবার ছেড়ে দেয় না তাহলে কিন্তু আর স্বাদ হবে না তরকারিটার। এবার যে সবজিগুলো আছে যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো এক এক করে কেটে নেব। ক্যাপসিকামগুলো কাটছি আমি একটু বড় বড় চওড়া চওড়া করেই কাটবো, কারণ খুব ভালো লাগে বেশ যখন গোটা গোটা যে সবজিগুলো যখন মুখে পড়ে না, সেই কচকচি ভাবটা ভীষণ ভালো লাগে। আমারও ভালো লাগে, সৌরভেরও ভালো লাগে। তাই দুজনের মিল আছে বলে খাওয়া দাওয়ায় অতটা অসুবিধা হয় না। লঙ্কাগুলো একটু চিড়ে নেব, একটু ঝাল ঝাল হয় তরকারিটা। কোনো শুকনো লঙ্কা এখানে ইউজ করবো না, আসলে যেমন চিলি চিকেন রান্না হয় সেরকমই রান্নাটা করব। এবার নেব হলো পেঁয়াজ পাতাগুলো, এই গোড়াগুলো কেটে দিলাম। এই গোড়াগুলো আর পাতাগুলো দুটোই আমি ইউজ করব। যখন রান্নাটা করব তখন আমি বলে দেবো, একটু ভালো করে দেখবেন তাহলেই হবে। আসলে যেমন চিলি চিকেন রান্না করি ঠিক সেরকমই রান্নাটা করব। চিলি চিকেন একটু যেমন জল দিই, এটাতে জল দেবো না, মাশরুম থেকে যে জলটা ছাড়বে সেটাতেই ভালো মতো রান্না হয়ে যাবে। পেঁয়াজগুলো কাটছি এবার, ওই ডুমো ডুমো করে কাটবো, যেমন চিলি চিকেন বা চিলি পনিরে যেমন আমরা কাটি সেরকমই ডুমো ডুমো করে, নতুনত্ব কিছু নেই। সবজি হয়ে গেছে, একটু সাদা তেল নিয়ে তার মধ্যে বেশি করে রসুন কুচি নিলাম। রসুন কুচিগুলো লাল লাল হয়ে এলে তারপর দিয়ে দিলাম এই ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। ভালো করে তেলে নিয়ে তারপর এক এক করে সবজিগুলো আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে আঁশটে গন্ধটার জন্য না আমি একবার মাশরুম রান্না করে ফেলে দিয়েছিলাম, কিছুতেই খেতে পারিনি, এত আঁশটে গন্ধ ছাড়ছে। তখন আমি ভাবলাম যে একটু ম্যারিনেট করে রাখি। এবার একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা হালকা করে ভাজবো, যেন বেশি যেন একদম নরম না হয়ে যায়, যেন সেতলে না যায়। নরম জিনিসটা না ভাল লাগে না সেতলে গেলে, যেটা বললাম কচকচ করলে পরে ভাল লাগে। হ্যাঁ, যেটা বলছিলাম কন্টিনিউ করি, যে এত গন্ধ হয়েছিল আঁশটে, আমি কিছুতেই খেতে পারিনি। সৌরভের কিছু লাগলো না, ও বেশ ভালো মতো খেয়েছিল, কিন্তু আমি কিছুতেই খেতে পারলাম না, তাই ফেলেও দিয়েছিলাম কিছুটা পরিমাণে। তো এবার ভাবলাম যে না, এত দাম দিয়ে যখন কিনছি আর ফেলবো না, এবার একটু দেখি অন্য প্রসেস ট্রাই করে। তো এই ট্রাই করলাম, গোলমরিচ দিয়ে দিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি, এবার সসগুলো দিয়ে দিলাম। এখানে টমেটো সস, দু রকমের চিলি সস, রেড আর green chilli sauce, soya sauce আর ভিনিগার দেওয়া আছে, মিক্স করা আছে। এই মিক্সটা আমি একবার দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রাখবো, যেন তেলটা ছেড়ে দেয়। এই যে তেলটা ছেড়ে দিয়েছে, আর একটু কিছুক্ষণ ছাড়ুক, তার মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দিয়ে দিলাম ভালো করে, বেশিক্ষণ নয়, এই পাঁচ থেকে সাত মিনিট রেখেছিলাম। ততক্ষণ একটুখানি সবজিটা কেটে নিয়েছিলাম, আর একটুখানি তেলে এই নানান ধরনের রসুন ফোড়ন দিয়েও জিনিসটাকে তৈরি করে নিয়েছিলাম। ততক্ষণে যেটুকু ম্যারিনেট হয়েছিল, এবার মাখিয়ে ভালো করে রেখে দিই। ব্যাস, কিছুক্ষণ একটু তেলটা ছাড়লে পরেই তৈরি হয়ে যাবে। তারপর ওই পেঁয়াজ পাতাগুলো একটু দিয়ে দেবো, আর একদম যে পেঁয়াজ পাতাগুলো সেটা সবার লাস্টে দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো। তাহলে এত সুন্দর স্মেল বেরায়, এটা তো আপনারা জানেনই। ওইটাই আমি অ্যাপ্লাই করবো এবার। এই যে দিয়ে দিলাম, শেষের দিকে আমার রান্না হয়েই গেছে বলতে গেলে। এবার ভালো করে মিশিয়ে নিই, একটু ঢেকে রেখে দেবো যাতে যেন ফ্লেভারটা ভালো করে মিশে যেতে পারে। আর এই আমাদের রেডি। কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম, সে আঁশটে গন্ধটা কিন্তু আর নেই, সব কিছুই হয়েছে কিন্তু ওই ম্যারিনেশনের জন্য। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।